গাইস এখনো পর্যন্ত স্পটে কেউ এসে পৌঁছাতে পারেনি। আমি সমুদ্রবাজার থেকে এসেছি, আর দাদাদের বাড়ি সব এখানে লোকালই সব বাড়ি, লোকালে বলতে অনেকটা দূরেই বাড়ি। তো আজকের দিনটা সত্যি খুবই অত্যন্ত খুবই সুন্দর একটা দিন। দেখতে পাচ্ছ আমরা সরঞ্জাম নিয়ে চলে এসেছি পিকনিকের। এখন আমাদের ছেলেপেলে কেউ আসতে পারেনি গাইস। এই যে আমার দিদিকে দিয়ে কাজ করাচ্ছি।
লুচি দেওয়া হবে না, একটা করে লুচি কম।
যদি কেউ কন্ট্যাক্ট করতে কাজের জন্য নাম্বার দিয়ে দেবো নিচে ডেসক্রিপশানে, আপনারা বুক করে নিতে পারেন, ঠিক আছে? এই যে আমাদের এটাও রাঁধুনি। আমাদের ডেকোরেশন হয়ে গেছে অলরেডি, এদিকটা সাইডে হয়ে গেছে। আমরা এই বেলুনটা টাঙাবো এদিকে। আমাদের এখানে লুচিবেলা প্রসেস চলছে। এটা গাছ, এটা জামাইবাবু, ঠিক আছে, নতুন জামাইবাবু একটা,
নতুন না, 4 বছর হয়ে গেছে পুরনো।
হ্যাঁ, আমার কাছে নতুন জামাইবাবু, ঠিক আছে। এখন তেল ছাড়া হচ্ছে। ও বিউটি বিউটি।
তেল ছাড়া হচ্ছে। ওয়াও, এবার একটু লিচুটা
তো গাইস ইতিমধ্যে লুচি আমাদের বেলা আরম্ভ হয়ে গেছে, লুচি হয়েও গেছে গাইস। সেদিকে আমার দুই বন্ধু আসছে গাইস। তো ভাই অনেকদিন পর দেখা, বিগত 4 বছর হবে গাইস, পুরো পুরো 4টে বছর পর দেখা হয়েছে আবার।
তোদের আগে যাক চলে এলাম।
আমাদের কমল ভাই, আমাদের ক্লাসমেট দুই সুন্দরী এসে উপস্থিত হয়েছে। তো কেমন আছো তোমরা? হ্যাঁ, ও ইয়া, এই বন্ধুর সঙ্গে মিট আপ করো।
তুই চান করিস নি?
Happy new year,
যে পড়ে আসি তাকে সব পুকুরে জলে লাগাবো।
happy new year.
এসে এনে।
ফুলাচ্ছে কি হবে? এতে অনেক মেহনত করতে হয়। একটা বেলুন ফোলাতে গেলে একটা পুরুষের যে কত অক্সিজেন যায় সেটা বেলুন ফুলে দেখাবে। ও যেন বিন ফুলাচ্ছে, বেলুন ফুলাচ্ছে। দাঁড়াও বেলুনটা ফুলিয়ে নি গায়েস। ঠিক আছে গায়েস, তো দেখতেই পাচ্ছ গায়েস আমাদের এই বান্ধবী এই খানিকক্ষণ আগে এলো, খানিকক্ষণ আগে এসে নিজের দায়িত্ব বুঝে নিয়েছে। যা খুব ভালো, আমাদের কিছু বলতে হয়নি, নিজের দায়িত্ব নিজে পছন্দ করে নিয়েছে গায়েস। তো গায়েস আমাদের ব্রেকফাস্টের যে টিফিন সেটা রেডি হচ্ছে, ডিম সেদ্ধ, ডিম ছাড়িয়ে রাখা হচ্ছে।
খন্ডনে নাম, খন্ডনে নেমে ফোন কর।
কিন্তু গায়েস আমাদের যে তো দেবজ্যোতি মুর্মু লুচিটা কাউন্ট করা হচ্ছে কার ভাই কত করে পড়বে। এই যে আমাদের দিদা, দেবরাজের দিদা মানে আমাদের দিদা।
ও ভাই দেখতে পেয়েছে জাগলিং আমাদের ডিজে অরুণদার ছোট ভাই, এটা ডিজে অরুণদার এখনই পাওয়াটা দেখতেই পাচ্ছ। বছরে অনেকদিন পর দেখা, খুনসুটি একটু হবে, একটু বুঝিয়ে দিচ্ছে। আমাদের ব্রেকফাস্টে খাবার দেওয়া আরম্ভ হয়ে গেছে। যে সমস্ত আমাদের ক্যান্ডিডেট এখন এসে পৌঁছাওনি, বলবো চলে আসছে ইমিডিয়েটলি।
এই তো।
তোরা নিবি ওখানে যা। ও গাইস, আমরা ব্রেকফাস্ট আমরা আরম্ভ করে দিয়েছি অলরেডি। তো ব্রেকফাস্ট আমাদের আরম্ভ হয়ে গেছে। এবার আমরা খাওয়ার পর অন্যান্য ভিডিও দেখাবো গাইস। ইতিমধ্যে আমাদের পিকনিকে এখানে বক্স এসে গেছে। আমাদের প্রথমে ভেবেছিলাম যে বক্স হবে না, বক্স আমরা অর্গানাইজ করলাম। এই যে আমাদের ইনস্ট্রাক্টর, ইয়েস ইয়েস ইউটিউবার। তো দেখতেই পাচ্ছ গাইস, এরপর আমাদের বক্স চালু হবে, তারপর নাচ। একটা রাঁধুনি পাওয়া যায়, সুশীল কন্যা দেখতে পাচ্ছ গাইস। যদি কেউ কোনো অনুষ্ঠানে ভাড়া করতে চান তো আমাকে ডিএম করবেন আমার ইনবক্সে, আমি তোমাদের কন্ট্যাক্ট তো আমি বলে দেবো।